শ্রদ্ধেয় গুরুজনদের শতকোটি প্রণাম ও বন্ধুদের বুকভরা ভালোবাসা ও স্নেহের ভাই বোনদের ভালোবাসায় আমাদের ফেসবুক জীবনে এই প্রথম এত বড় মঞ্চে অতিথি হিসাবে ডাক পেয়েছিলাম। শুধুমাত্র তোমাদের ভালোবাসায় এটা সম্ভব হয়েছে। আমরা কখনো ভাবতে পারিনি যে এত বড় মঞ্চে অতিথি হিসাবে ডাক পাবো। তার জন্য ধন্যবাদ জানাবো গড়বেতা ফেসবুক মিলন মেলা কমিটিকে আমরাকে অতিথি হিসাবে বরণ করার জন্য।
মুনমুন ঘোষ, অঙ্কিতা দে। দাদা বসুন।
সকলে হাততালি, হাততালি।
বুদ্ধেশ্বর দাদাভাইকে বরণ করে নিচ্ছে মুনমুন ঘোষ এবং অঙ্কিতা দে। সবাই একটু জোরদার হাততালি। আমাদের বাদবাকি যে অতিথিরা আছেন, ওনারা এখন এসে পৌঁছাতে পারেননি, তার জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তোমরা একটু সাইডে যাও, একটু সাইডে যাও, এখান থেকে সমস্যা হচ্ছে, এদিকে সমস্যা হচ্ছে। মমতা রায়।
তো দাদাভাই, কেমন আছেন?
ভালো আছি।
রোমা হালদার।
এটা ভিডিও হচ্ছে, হ্যাঁ, ঠিক।
আচ্ছা, আচ্ছা।
কৃষ্ণপ্রসাদ দত্ত।
এই মঞ্চে পেয়ে গেলাম ভাইরাল সে প্রশান্ত দাদাভাইকে। খুব সুন্দর মুহূর্ত।
এই, এইটা দিকে একটু খালি করতে বলো।
নমস্কার, আমার ফেসবুকের দুষ্টু স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকো, সেই কামনা সবসময় করি। ভাইপোর সাথে রসকুণ্ডুতে দেখা, এইখানেও দেখা, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করো না গো, একটা
প্রশান্ত মল্লিক দাদাভাইকে পেলাম ওই মঞ্চে, গর্বে আমাদের বুক ভরে গেল। তো বন্ধুরা, শুধুমাত্র তোমাদের ভালোবাসায় সম্ভব। আবার দেখা পেলাম, মঞ্চে পেলাম মিষ্টি মেয়ে দিদিভাইকে, আরও পেলাম
খাতা নিয়ে আসছে।
জানলে কত বলবো? ঠিক আছে, সবাইকে বলছি, আমরা সবাই একটা পরিবার। আমাদের খাইতে খাওয়ার মুরাদ নাই, মানে আমার নাই, তা কম বেশি সবাই কাজ করে। তো সবাই যেমন এই ইউটিউব ফেসবুক থেকে অল্পটুকু রোজগার পায়, অল্পটুকু পয়সা পায়, তো একে অপরকে সবাই সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে ভিডিও গুলো, একে অপরকে সাপোর্ট করবে। 2-4 টাকা যদি পাই, মানে মাংসটা আদা রসুন পেঁয়াজের সঙ্গে সঙ্গে যদি একটু গরম মশলা থাকে কোনো অসুবিধা নাই।
Supriya Duley,
তো ওই জন্য বলছি 2-4 টাকাও যদি আসে, সবাই সবাইকে একে অপরকে সাপোর্ট করে দেবে।
মিট আপ শেষ করে আমরা গনগনির দিকে রওনা হয়েছি। সেখানে এতটা ভালোবাসা পাবো বলে আমরা কখনো ভাবতে পারিনি।
হ্যাঁ, ঠিক আছে।
প্রত্যেকটি মানুষের ভালোবাসায় আমাদের বুক ভরে উঠেছে। তাই সকলকে জানাই আরেকবার অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সকলে আমাদের পাশে থাকবে এবং ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনো সম্ভব হতো না। ধন্যবাদ।
আচ্ছা।
শর্ট ভিডিও করে দেবেন নর্মালি, আমি খালি।